প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, যে সমস্ত ভাইয়েরা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, স্ত্রীর কাছে একজন লজ্জিত পুরুষ, একজন কাপুরুষ, বা স্ত্রীর সাথে সহবাস করতে গেলে কিন্তু আপনাদের দুই থেকে তিন মিনিটের মধ্যে মাল বের হয়ে যায়। আপনারা কিন্তু যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে কিন্তু আপনাদের মেশিনকে একদম ধ্বজভঙ্গ করে ফেলেছেন, ঠিকমতো দাঁড়ায় না। সহবাস করতে গেলে কিন্তু আপনাদের দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার মাল বের হয়ে যায়। তাদের জন্য আজকে আমি একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনি সেবন করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে ওষুধি গাছের শিকড়টি খাওয়ার পর। যদি কোনো রোগী বলতে পারেন যে ওষুধি গাছের শিকড়টি খাওয়ার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেব। বন্ধুরা, এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা, এই ওষুধি গাছের নাম হচ্ছে হাতির সুর বা হাতির সুরা গাছ। মানে বিভিন্ন অঞ্চলে ওষুধি গাছটিকে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন যে বিভিন্ন ওষুধপাতি গাছগাছালি আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। বন্ধুরা, আমাদের সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না ওষুধি গাছের শিকড়টি আপনাদের কীভাবে সেবন করতে হবে। এই ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো হাতির সুরার মতো দেখতে, তার জন্যই কিন্তু ওষুধি গাছটিকে নাম দিয়েছে হাতির সুর গাছ। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়টি আপনারা কোথায় পাবেন? ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে কিন্তু ওষুধি গাছের শিকড়টি আপনারা বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেতের আশেপাশে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন যে আপনারা বিভিন্ন ওষুধপাতি মানে আপনারা কিন্তু যে সমস্ত ডাক্তারের কাছে যে সমস্ত ওষুধপাতি খেয়ে আপনাদের স্ত্রীর সাথে আপনারা সহবাস করেন, হাজার হাজার টাকা পয়সা নষ্ট করেছেন, তাও আপনারা কোনো সুচিকিৎসা পাচ্ছেন না। যে সমস্ত ট্যাবলেট খেয়ে আপনাদের স্ত্রীর সাথে আপনারা সহবাস করেন, এক সময় দেখবেন যে ওই সমস্ত ট্যাবলেটে আর কোনো কাজ করবে না। তখন কিন্তু আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন না। আপনার স্ত্রীকে যদি আপনি সম্পূর্ণভাবে বা স্ত্রীকে যদি পর্যাপ্ত পরিমাণ সুখ না দিতে পারেন তাহলে কিন্তু আপনার স্ত্রী আরেকজনের সাথে সহবাস করার জন্য বাধ্য থাকবে। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়টি আপনাদের সেবন করে তারপর যদি স্ত্রীর সাথে সহবাস করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। আপনার স্ত্রী কান্না করতে বাধ্য হবে। এই ওষুধি গাছের শিকড়টি আপনারা কীভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও বিভিন্ন ওষুধি গাছ নিয়ে হাজির হব। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি আপনারা দেখতে পাচ্ছেন। এই ওষুধি গাছের শিকড়টি আপনারা প্রথমে তুলে নেবেন। এই ওষুধি গাছের শিকড়টি তুলে নেওয়ার পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আপনারা ওষুধি গাছের এই শিকড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো আপনারা ছোটো ছোটো করে কেটে নেবেন। তারপর একটি পান নেবেন, পানের সাথে এই শিকড়গুলো আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ওই পানের সাথে আপনারা দুই চামচ মধু দিবেন এবং এক চামচ কালো জিরা দিবেন এবং আপনারা দুটি কিশমিশ দিবেন। কিশমিশ দেওয়ার পর ওই পানটি আপনারা সহবাসের আধা ঘন্টা আগে সেবন করবেন। আধা ঘন্টা পর দেখবেন আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে, আপনার মিশিং অনেক মজবুত হয়ে গেছে। তখন যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। যদি কোনো রোগী বলতে পারেন যে ওষুধি গাছের শিকড়টি খাওয়ার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেবো। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করে, ওষুধি গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না।
বন্ধুরা, এই ওষুধি গাছটি বহু পরীক্ষিত। আপনারা যদি মনের মধ্যে বিশ্বাস রেখে যদি সেবন করেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি একটি লাইক করে দিয়ে কমেন্ট করে দিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।